Welcome back to my channel Arati official চলে এসছে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। ছোটোদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। দেখো আজকে আর বেশি কথা বলবো না। দেখো আজকে আমি কি বানাচ্ছি। এটা সন্ধেবেলা টিফিন খাবে বলে বলছে এটা করো এটা করো, তাই পাক্কন করে নিয়েছি আমি। আর আমার গায়ের মধ্যে তেল ছিটকে এসছে জানো। তারপরে দেখো, এই দেখো সবগুলো ভেজে নিয়েছি। এখন ছেলে নিয়ে নিল, দেখো খুন্তি করে, গরম বলে আমি নিচে নামিয়ে দিয়েছি, খুব গরম বুঝেছো, আর এত গরম তাই ও খুন্তি করে তুলে নিচ্ছে। আমিও কটা নিয়ে নিলাম আর কটা রেখে দিলাম। দেখতে থাকো। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আজকে দেখো একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। সন্ধেবেলার ভিডিও এটা, বুঝেছো, একটুখানি ভিডিও। তারপরে চলে গেছিলাম, এই যে এগুলো আমি সবাইকে দিয়ে দিলাম বাটিতে করে বেড়ে। এটা হলো পাক্কন, বাজারে দোকানে কিনতে পাওয়া যায়। আমি মল থেকে নিয়ে এসেছিলাম প্যাকেটগুলো, তাই বাড়িতেই ভেজে দিলাম। বাড়িতে ভেজে সবাই খেয়ে নিল। তারপরে আমি সোজা চলে গেলাম দাদাভাইকে দিতে, দিয়ে চা করে দিলাম। চাটা দিয়ে খেয়ে নিল। দেখো দুধ চা করে নিয়েছি, আমি খাই না সন্ধ্যাবেলা চা। তারপরে আমি চলে গেলাম দোকানে। আমাদের বাড়িতে একটা চুটকো একটা সন্টু থাকে, ছোট্ট একটা বাচ্চা, ওর জন্য খাবার আনতে চলে গেলাম দোকানে। দেখো যাচ্ছি দোকানে, দোকানে যাচ্ছি, দোকানে যাচ্ছি। দেখো এই যে মিষ্টির দোকানে যাব, ও মিষ্টি খেতে ভালোবাসে, তাই ওর জন্য মিষ্টি আনতে যাচ্ছি, দেখতে থাকো। তারপরে দোকানে চলে আসলাম। এই যে এখন মিষ্টি নিয়ে নেব দুটো, মিষ্টি দুটো নিয়ে। আর আজকে ভিডিও করিনি, মনটা ভালো ছিল না বলে ভিডিও করিনি, বুঝেছো। এটাই বিকেলবেলা একটুখানি সন্ধ্যাবেলা করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো প্লিজ সবাই, হ্যাঁ। তারপরে দেখো দোকান থেকে আমি সোজা চলে আসলাম ঘরে। এই ঘরে চলে আসছি সোজা। ঘরে এসে পুচকাটাকে খেতে দিতে যাবো আবার। এই দেখো আজ টাটা বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো।